আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে সেই ভিডিও হলো আজকে পনেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সাল। আজকে ময়মনসিংহের ইতিহাসে বিরল একটি দিন। আজকে এই দিনে ডক্টর মিজানুর রহমান আজাহারী ঐতিহাসিক সার্কিট হাউস ময়দানে আসছেন। অনেক বড় মাহফিল হয়েছে, প্রায় বিশ লক্ষ মানুষের সমাগম হয়েছে। এদিকে সার্কিট হাউস ময়দানের পাশাপাশি জেলা স্কুল মাঠেও মহিলাদের জন্য আলাদা প্যান্ডেলের ব্যবস্থা ছিল। তো আলহামদুলিল্লাহ সম্মেলনটি সফলভাবে শেষ হয়েছে, কোনো প্রকার বিশৃঙ্খলা হয়নি। যদিও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, ভলান্টিয়ার ভাইরা সার্বিকভাবে সহযোগিতা করেছে। আমরা এই সম্মেলনের মাধ্যমে যে শিক্ষাটা প্রয়োজন সেটা হচ্ছে দিনের পথে চলা, হালাল হারাম দেখে শুনে চলা, ইসলাম যেভাবে নির্দেশ করে সেভাবে চলা, হুজুর যে কথাগুলো বলেছে সেগুলোর উপর আমল করা। যেহেতু সামনে রমজান মাস, আমাদের বেশি বেশি আমল করতে হবে এবং দিনের পথে চলতে হবে, দুনিয়াদারি কমাতে হবে, আখিরাতের কাজ বেশি করতে হবে। ডক্টর মিজানুর রহমান আজাহারী সাহেবের যে এত ভক্ত, এত শ্রোতা তার, এত ভালোবাসা তার প্রতি মানুষের, এটা ময়মনসিংহের মানুষ আবারও প্রমাণ করে দিল। ময়মনসিংহের মানুষ চায় যে মিজানুর রহমান আজহারীর মতো আজাহারি প্রত্যেক ঘরে ঘরে জন্ম হোক। এরকম আজাহারি পেয়ে আমরা বাংলাদেশের মানুষ যারা আছি আমরা সকলে গর্বিত। এরকম একজন ইসলামিক স্কলার এতদিন আমাদের মাঝে আছে এটা আমরা বুঝতে পারি নাই। আলহামদুলিল্লাহ হুজুরকে যত আমরা যথাসাধ্য সম্মান করতে পারি, হুজুরের কথা অনুযায়ী যত জীবন যাপন করতে পারি, আল্লাহ আমাদের কাছে আমাদেরকে সেই তৌফিক দান করুক। এই পর্যন্তই, আলহামদুলিল্লাহ। দেখা দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।